প্রতিবাদ না করে আমি থাকতে পারি না। আমার মনে হয় যে আমি অন্যায় করছি আমি যদি প্রতিবাদ না করি। আঠাশ বছর আগে আমাকে দেশ থেকে বের করেছে, এখনও আমাকে দেশে ফিরতে দেয় না কোনো সরকার। এত সমস্যা, এত অন্যায়, এত বাক স্বাধীনতার অভাব, এত গণতন্ত্র বলতে কিছু নেই, এইসব আমাকে প্রতিবাদী লেখক করে তুলেছে। আমি হয়তো বাংলাদেশে থাকতে পারবো না, আমাকে হয়তো বাংলাদেশে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে মেরে ফেলবে হয়তো, কিন্তু আমার তো অধিকার আছে বাংলাদেশে যাওয়ার। আমার লেখা পড়ে যদি একজন মানুষও সচেতন হয় তাতেই আমার লেখার সার্থকতা।
আপনার দিন কাটে কিভাবে? সকাল থেকে রাত পর্যন্ত,
সকাল থেকে ভেবে ভেবে লিখে পড়ে, এটাই।
না আলাদা কোনো রুটিন করে নয়?
না এরকম
একঘেয়ে মনে হয় না যে অনেক বছর একই জীবন, একই ধরনের?
একই সমস্যাগুলো ভিন্ন তো, এই জন্য এই তাই এই জন্য আমার মনে হয় না যে আমি একই সমস্যা নিয়ে লিখছি। নানা রকম সমস্যা আসছে, নানা রকম ভাবে, যুদ্ধ, তারপর সংঘাত, লড়াই, হিন্দু মুসলমান, তারপর মেয়েদের উপর নানা রকম ভাবে অ্যাটাক, না এগুলোর প্রতিবাদ করি। প্রতিবাদ না করে আমি থাকতে পারি না। আমার মনে হয় যে আমি অন্যায় করছি আমি যদি প্রতিবাদ না করি। প্রতিবাদ
আপনার বয়সের সঙ্গে সঙ্গে কি প্রতিবাদের ধরন পাল্টাচ্ছে নাকি?
আমার মনে হয় এখন আরো আরো বেশি আরো বেশি ইয়ে হয়েছে, জোর আছে আমার লেখা আগের চেয়েও।
এবং আপনি যে দর্শনে বিশ্বাস করেন, নারী স্বাধীনতার যে জায়গাটা আপনি দেখেন, এখন কি আপনার এই এই ক্ষেত্রে ফলোয়ারের সংখ্যা অনেক বেড়েছে কিনা, আপনি দেখেন কিনা সেটা? কারণ এখন তো ফেসবুকের কল্যাণে যোগাযোগ হয় অনেক।
না, অনেক নীরব, হ্যাঁ, কিন্তু অনেকে না আমাকে পড়ছে, কিন্তু আমাকে আমার বন্ধু হতে বা আমার আমার লেখার মন্তব্য করতে এগুলোতে ভয় পাচ্ছে, কারণ কখন আবার রিপোর্ট যায়, কখন আবার কার চোখে পড়ে। আমি আমি শুনেছি আমার লেখা পছন্দ করলে ওদের উপর অ্যাটাক করে মৌলবাদীরা, তাই ওরা খুব সাবধানে থাকে। আসলে কি করবে, এরকম তো হচ্ছে বাংলাদেশে না। তো তবে প্রচুর প্রচুর মেয়ে ছেলে, আমি বলবো না শুধু মেয়ে, প্রতিবাদী হচ্ছে, আমাকে পাবলিকলি সাপোর্ট করছে, এরকম তো সাহসী মানুষ আছে। তবে আগে আমি যেরকম দেখতাম বাংলাদেশে থাকাকালীন যেভাবে আমাকে সাপোর্ট করতো মানুষ, মানে হুমড়ি খেয়ে পড়তো কোনো বইমেলায় আমাকে আমার অটোগ্রাফ নেওয়ার জন্যে। এখন তো আমি বইমেলাগুলো যেতে পারি না। বাংলাদেশের বইমেলা আমি মিস করি, আমি কলকাতার বইমেলা মিস করি, মানে বাংলা বইয়ের মেলাটা আমি মিস করি। সেখানে আমি বাঙালি পাঠকের মুখোমুখি হতে পারি না। আমি ওয়ার্ল্ড বুক ফেয়ার বা দিল্লি বুক ফেয়ারে আমি যাই বটে, কিন্তু ওরা আমার হিন্দি বইয়ের পাঠক বা আমার ইংরেজি বইয়ের পাঠক, আমার সরাসরি মানে বাংলা বইয়ের পাঠক নয় না, সেটা আমি মিস করি।
আপনি যে ভাষার ওই ভাষার নয়।
কিন্তু কি করব, দেখুন সরকারগুলো তো এরকম। মানে আমি ভালো কথা বলছি, আমি সমাজ সচেতনতার কথা বলছি, আমি আমি একটা উন্নত সমাজ চাইছি, একটা সভ্য সমাজ চাইছি, সভ্য দেশ চাইছি, আমি মানবতার কথা বলছি, আমি মানববাদী হতে বলছি মানুষকে, সেখানে মানে নারীর সমানাধিকার চাইছি, এর চেয়ে ভালো কি আছে? একটা সুস্থ সমাজ চাইছি। সেইখানে আমাকে বয়কট করা, আমাকে নির্বাসনে পাঠানো, আমাকে ব্যান করা, সেন্সর করা চলছেই। এই সময় আমি জানি না অন্য কোনো মানুষ কি করতো, অন্য কোনো মানুষ হয়তো লেখা ছেড়ে দিত বা কিছু একটা করতো, অন্য কিছু করতো, কিন্তু আমি ছাড়িনি। আমার মনে হয়েছে যে না, আমি আমার লেখা পড়ে যদি একজন মানুষও সচেতন হয় তাতেই আমার লেখার সার্থকতা।
বাংলাদেশে এই প্রজন্মের যারা লেখক আছে, এমন কারো লেখা কি পড়া হয় আপনার? জানেন তাদের সম্পর্কে?
এখন তো আমি যেহেতু বাংলাদেশে থাকি না, কারো লেখা পড়া হয় না, তো ফেসবুকের মাধ্যমে আমি যতটুকু পাই, যা পাই আমি তাদের লেখা পড়ি। বিশেষ করে যারা যারা সচেতন, যারা যারা প্রতিবাদ করছে, যারা অন্যায়ের প্রতিবাদ করছে, যারা ফেসবুকে আমি দেখছি যারা বাংলাদেশে যে এত অন্যায় চলছে, এত দুর্নীতি চলছে, এত নারী বিদ্বেষ চলছে, এত ধর্মান্ধতা চলছে, এদের বিরুদ্ধে যারা প্রতিবাদ করে তাদের লেখা আমি পড়ি, নিয়মিতই পড়ি।
আপনি যখন লেখালেখি শুরু করেন, নির্বাচিত কলাম যখন লেখেন বা বিভিন্ন পত্রিকায় কলাম লিখতেন, ওই সময় নারীরা অতটা লিখতেন না, তো এখন কিন্তু অনেকে লিখছেন। তো এটা কি নারীদের মানে কাজ করার সুযোগ বেড়েছে বলে মনে করেন কিনা?
হ্যাঁ, না, সেটা অনেকে অনেকে বলে যে অনেকে আমার লেখাগুলোই নিজের ভাষায় লিখছে। সেটা আমার জন্য খুব আনন্দের বিষয় যে আমি অন্তত কিছু মানুষকে তো প্রভাবিত করতে পেরেছি। আমার লেখা পড়ে যারা জেগেছে, যারা সচেতন হয়েছে, যারা শিক্ষিত হয়েছে, সেটা খুবই ভালো। তো অনেক অনেক মেয়েরাই লিখছে এবং তারা বেশ সচেতন। এই জিনিসটা আগে ছিল না। আমি একা ছিলাম বলে আমার উপর সমস্ত অন্যায়, অত্যাচার আমাকে টার্গেট করা হয়েছে তখন, এবং আমি একা হয়ে গিয়েছিলাম, কারণ আমার মতো করে আর কেউ বলতো না তখন। এখন আমার মতো করে বলার অনেক, শুধু নারীই নয়, পুরুষও আছে, পুরুষ লেখক বা ব্লগার বা যারা এখন ফেসবুকে লিখছে, এদের অনেকেই আমি দেখছি যে সেই আমার কথাগুলো, আমার মতবাদগুলোই তারা গ্রহণ করেছে এবং তারা প্রচার করছে। সেটা তো আনন্দের বিষয় আমার জন্য।
আগে রাষ্ট্র সেন্সরশিপ করতো, এখন সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় যে সেন্সরশিপের ব্যাপারটা তৈরি হচ্ছে। আপনার একটা পোস্টের জন্য আপনাকে এক সপ্তাহের মতো ফেসবুক নিষিদ্ধ করা হচ্ছে।
এক সপ্তাহ না, আবার আরো অনেক হয় না, এক মাস, দু মাস, তিন মাস।
তো এটাকে কিভাবে দেখেন?
হ্যাঁ, সেটা রিপোর্টের ভিত্তিতে। এখন সমস্ত ধর্মান্ধ মৌলবাদীরা রিপোর্ট করে আমার, আমাকে যেন মানে ফেসবুক থেকে সরিয়ে দেওয়া হয় বা আমাকে যেন আমাকে যেন ব্যান করা হয়। তো আমার খুব অবাক লাগে যে আমরা যারা আমাদের বই বা আমাদের লেখালেখি সব সেন্সর্ড হচ্ছে, ব্যান্ড হচ্ছে, কিন্তু ফেসবুকটা হচ্ছে আমাদের জায়গা, ওখানে আমরা নিজের মত প্রকাশ করতে পারি নির্দ্বিধায়। সেখানেও দেখি অসুবিধা, সেখানেও এই এই ধর্মান্ধগুলোর রিপোর্টের কারণে বা এই পুরুষতান্ত্রিক লোকগুলো বা রক্ষণশীল লোকগুলো বা নারী বিদ্বেষী লোকগুলো রিপোর্টের কারণে ফেসবুক আমাদের ব্যান করে। সেটা তো সেটা তো ভালো নয় না। এখন আমাদের জায়গা কোথায়? যারা আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি, যারা এইসব ধর্মীয় মৌলবাদীর সমালোচনা করছি বা পুরুষতন্ত্রের সমালোচনা করছি, তাদের যদি জায়গা না থাকে তাহলে তাহলে কিভাবে চলবে? তো এই জন্য মানে অনেকে খুব বুঝে শুনে লেখে, কারণ তাদের লেখা আবার তাদের লেখার কারণে তারা ব্যান্ড হয়ে যাবে ফেসবুকে, টুইটারে। এইটা না হওয়া উচিত। এটা আমাদের একটা বাক স্বাধীনতা, লেখকের বা সব সব মানুষেরই বাক স্বাধীনতা থাকা উচিত সবারই।
কিন্তু একজন লেখকের যে স্বাধীনভাবে লেখার যে জায়গাটা, ওটা এখন বর্তমান সময়ে পৃথিবীতে আসলে কতটা স্বাধীনতা আছে?
শুনুন, সব লেখকের তো বাক স্বাধীনতার দরকার নেই, যাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয় তাদের দরকার। প্রচুর ক খ গ ঘ উম লেখক আছে, যারা প্রেমের গল্প লেখে, যারা সুন্দর সুন্দর কবিতা লেখে, প্রকৃতি নিয়ে লেখে, তাদের তো অসুবিধে হয় না, তাদের কেউ ব্যান করে না, তাদের উপর কেউ তাদের উপর তাদের বিরুদ্ধে কেউ ফতোয়া দেয় না, তাদের মাথার দাম ঘোষণা হয় না, তাদের উপর অ্যাটাক হয় না, তাদেরকে কোপানো হয় না, তাদেরকে দেশ ছাড়তে হয় না, দেশ ছাড়তে বাধ্য করা হয় না। সুতরাং তাদের বাক স্বাধীনতার কোনো দরকার নেই। বাক স্বাধীনতা দরকার আমাদের মতো লোকের, যারা আমরা ভিন্ন আমরা ভিন্ন মত প্রচার করছি, যে মতটা সমাজে গ্রহণীয়, যে সেই পুরুষতান্ত্রিক রক্ষণশীল সমাজে যে মতটা সবাই অ্যাকসেপ্ট করে, সবাই মনে করে যে না এই মতটা আমরা আমাদের পছন্দ, সেই মতের বাইরে যদি কোনো মত থাকে তাহলেই তো মানুষ প্রতিবাদ, তাহলেই তো মানুষ রুখে ওঠে না। মানুষ বলছি ধর্মান্ধ মৌলবাদী পুরুষতান্ত্রিক নারী বিদ্বেষী লোকগুলো রুখে ওঠে, সরকার রুখে ওঠে, সরকার তাদের জেলে ভরে বা নির্বাসন দণ্ড দেয় বা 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 এইসব ধর্মান্ধ জিহাদিগুলো যাদের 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 কুপিয়ে মারে, তাদের দরকার বাক স্বাধীনতা, এবং সরকারকে তাদের বাক স্বাধীনতা দিতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে। এটাই তো আমরা চাই সরকারের কাছে। কিন্তু দেখুন, আঠাশ বছর ধরে আমাকে দেশ, আঠাশ বছর আগে আমাকে দেশ থেকে বের করেছে, এখনো আমাকে দেশে ফিরতে দেয় না কোনো সরকার। এটা কি? এটা তার মানে তারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে না। তারা ঠিক মৌলবাদীদের মতোই এই সরকারও, মানে শুধু এই সরকার না, যত যে সরকারই আসুক বাংলাদেশে, হ্যাঁ সব সরকারই একেবারেই মৌলবাদীদের মতো, ধর্মান্ধ নারী বিদ্বেষীদের মতো, মানে বাক স্বাধীনতা বিরোধী।
আঠাশ বছর অনেক সরকার এসেছে।
তারা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চায়, তারা ব্যান করে। আমার তো কতগুলো বই বাংলাদেশ সরকার ব্যান করেছে। আমার কোনো বই এখন, আমি এত বই লিখেছি, পঁয়তাল্লিশটা বই হয়েছে, কোনো বই এখন বাংলাদেশের কোনো প্রকাশকই ছাপাতে ইয়ে মানে ছাপাতে চায় না। কারণ হচ্ছে তারা ভয় পায়, ভয় পায় মৌলবাদীদের, যে ওরা এদেরকে কুপিয়ে মারবে। কারণ বাংলাদেশে তো প্রকাশক দীপন বা টুটুল এদেরকে তো, হ্যাঁ ওই ছোট কোনো পাবলিশার করেছে যেটা যেটা প্রচার হয়নি।
দু বছর আগে আপনার একটা বই বেরিয়েছিল।
বড় যারা পাবলিশার, যারা আগে আমার বই প্রকাশ করতো, আমার আমার বাড়িতে এসে অ্যাডভান্স রয়্যালটি দিয়ে যেত লক্ষ লক্ষ টাকা, তারা তো কেউ আমার বই বের করছে না, কারণ তারা বড় পাবলিশার। তারা এখন ভয় পায় মৌলবাদীদের এবং সরকারকে। সরকার আমার বই ব্যান করবে, ওদের হেনস্থা করবে, মৌলবাদীরা ওদেরকে টার্গেট করবে, এই এই ভয়ে আমার বইগুলো বইগুলো কিন্তু পাওয়া যায়, পাইরেট এডিশন পাওয়া যায়, ফুটপাতে পাওয়া যায়। কারা বের করছে? আমাকে তো রয়্যালটি দিচ্ছে না, আমি রয়্যালটি থেকে বঞ্চিত হচ্ছি। আর যারা ওইসব বিক্রি করছে তারা কিন্তু অবৈধভাবে বিক্রি করছে, অবৈধভাবে ছাপাচ্ছে। তো কি বলবো,
আঠাশ বছর আগে আপনি বাংলাদেশ ছেড়েছেন। আঠাশ বছরের বাংলাদেশ যেটা দেখে এসেছিলেন কতটা বদলেছে বলে আপনি মনে করেন?
এখন তো মনে করার কিছু নেই, আমি তো এখন গিয়ে দেখতে পারছি না যে কতটা পাল্টেছে। তবে যা শুনি, যা খবর আসে, তাতে মনে হয় অনেক বদলে গেছে। কারণ এখন দেখছি মেয়েরা হিজাব পরে, বোরখা পরে, আমাদের সময় এটা ছিল না। আমরা স্কুল কলেজে পড়েছি, ওই সময় এত হিজাব ছিল না, মেয়েরা এত বোরখা পরতো না, খুব বয়স্ক যারা তারা হয়তো বোরখা পরতো বা হিজাব, কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটির মেয়েরা পরতো না, এখন দেখছি পড়ছে। তারপর আবার প্রচুর মাদ্রাসা বেড়েছে, প্রচুর মসজিদ হয়েছে, সবাই ধর্মের জিকির তুলছে, সেগুলো আমার আমার মনে হয় যে খুব বদলে গেছে। খুব মানে ধর্মান্ধতা, মৌলবাদ এগুলো গ্রাস করে ফেলেছে বাংলাদেশকে।
গণমাধ্যমকে আপনি কতটা পাশে পেয়েছেন বা গণমাধ্যমের কি ভূমিকা আশা করেছিলেন আর কি দেখেন?
বাংলাদেশের না, এটা তো হ্যাঁ, বাংলাদেশে তো আমি তো অনেক পত্রিকা একটা সময় লিখতাম বাংলাদেশে থাকাকালীন, সব তো বন্ধ করে দিয়েছে আমার লেখা।
বাংলাদেশ হতে পারে, ইন্ডিয়াতে হতে পারে,
তাছাড়া অন্যান্য গণমাধ্যম তো একেবারে ভয় পায় আমাকে, ভূত দেখার মতো চমকে ওঠে।
এটা কি ভারতে, ভারতীয় গণমাধ্যমগুলো কি একই?
ভারতের কিছু, হ্যাঁ ভারতের বাংলা, বিশেষ করে বাংলায়, তবে কিছু কিছু মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু সাহসী হয় কিছু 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 গণমাধ্যম, তবে বেশিরভাগ বড় মাধ্যমগুলো এরকম, তবে বিশেষ করে বাংলা। তো সেই জন্য আমি হতাশ নই, আমি হতাশ নই। খুব ভালো যে এখন আমাদের সোশ্যাল মিডিয়া আছে, আর খুব ভালো যে আমরা প্রতিবাদ করতে পারছি। এখন প্রতিবাদই তো আমাদের, দেখুন আমি একজন লেখক, আমি হয়তো অন্য অনেক কিছু নিয়ে লিখতে পারতাম, অনেক অনেক কিছু নিয়ে, পৃথিবীতে কত কিছু লেখার আছে, কিন্তু দেখুন এত সমস্যা, এত অন্যায়, এত বাকস্বাধীনতার অভাব, এত গণতন্ত্র বলতে কিছু নেই, এইসব আমাকে প্রতিবাদী লেখক করে তুলেছে। তো আমার তো, আমি যখন লেখা শুরু করেছি সেই সেভেন্টিজে, তখন তো আমার প্রতিবাদী লেখক হওয়ার কথা ছিল না। আমারও প্রকৃতি প্রেম নিয়ে চমৎকার চমৎকার উপন্যাস লেখার কথা ছিল, বা মনস্তাত্ত্বিক উপন্যাস, বা সম্পর্কের জটিলতা, কত কিছু নিয়ে। কিন্তু সেই আমি কেন পড়ে আছি প্রতিবাদে? মাঝে মধ্যে আমার খারাপ লাগে যে এই সমস্যাগুলোকে আমি এবার, এই সমস্যাগুলোর দিকে আমি চোখ বন্ধ করে রাখতে পারি না। আবার আমি যদি অন্য কিছু লিখি তখন মনে হয় যে না, আমি সমস্যাকে এড়িয়ে যাচ্ছি কি, যেন এখন আমার কাজই হয়ে যাচ্ছে আমার এই বিভিন্ন বিভিন্ন অন্যায় অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো। তবে একটা কবিতা লেখার, কবিতা মাঝখানে অনেকদিন লিখিনি, কবিতা ঠিক আমি উঠে আসে। আসলে আমার কবিতা তো আমি কবিতা দিয়ে শুরু করেছি না, সেই সেভেন্টিজে যখন আমি কবিতা লিখতাম, প্রচুর কবিতা লিখেছি, প্রচুর কবিতার বই বাড়িয়েছে বেরিয়েছে, মনে হয় বারো চোদ্দটা বই বাড়িয়ে বেরিয়েছে। তারপর মাঝখানে এই কলাম লিখতে গিয়ে, এই প্রবন্ধ লিখতে গিয়ে আমার কবিতাগুলো, কবিতা লেখা বন্ধ ছিল, কিন্তু এখন আবার শুরু করেছি, বেশ কিছু কবিতা লিখেছি, ওগুলো এক এক করে ছাপা হচ্ছে বিডি নিউজে।
আপনার প্রিয় রুদ্র, ওটা একটা চিঠি, হ্যাঁ,
ওটা জাস্ট একটা চিঠি, কিন্তু ওটা আমার ছোট গল্পের বই আছে যে, কি নাম, দুঃখবতী মেয়ে, ওখানে ছাপা হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। সেটা আমি দেখছি যে খুব অনেকে পড়ে পড়ে প্রচুর কবিতাও আবৃত্তি করে ইউটিউবে।
এটা অনেক আবৃত্তি করে এখন, আপনি শোনেন তো।
ইউটিউবের কল্যাণে আমি জেনেছি মানুষ ভালোবাসে আমার কবিতা, প্রচুর কবিতা আবৃত্তি করে মানুষ। তখন আমার তখন এটাকে এক ধরনের ইন্সপিরেশন জানেন, এই যখন দেখি এত মানুষ আমার কবিতা পড়ছে, আমার বিভিন্ন কবিতা পড়ছে, তখন মনে হয় কি রে, আমি তো এইসব প্রতিবাদী লেখায় মানে বুধ হয়ে আছে, আমার কিছু কবিতা লিখতে হবে, তখন আমি কবিতা লিখি।
আপনার একটা কবিতার লাইন ছিল, তুমি মন ছুঁয়ে বলো ভুলতে পেরেছো, মনে পড়ে আপনার?
হুম, এরকম।
মন ছুঁয়ে বলো, এটা কাউকে কি ইঙ্গিত করে?
এগুলো মনে নেই। শুনুন, কবিতা এইসব কাউকে নিয়ে হয়তো লিখি, পরে এগুলো আর মনে থাকে না, পরেও পরে ওগুলো সবার জন্যই হয়ে যায়, একান্ত নিজেরই হয়ে যায়।
যে সময় ভারতে এসেছিলেন সেখান থেকে দুই হাজার বাইশের ভারত, এখানে কতটা চেঞ্জ দেখেন?
হুম, ভারতেও তো আমাকে খুব স্ট্রাগল করতে হয় না।
হায়দ্রাবাদে আক্রমণের শিকার হয়েছেন
হ্যাঁ, আওরঙ্গাবাদে আমার আমাকে ঢুকতে দেয়নি, কারণ ওখানে মুসলিম মৌলবাদীরা আমার মানে আওরঙ্গাবাদে যাওয়ার বিরুদ্ধে মিছিল করেছে, তাই পুলিশ আমাকে বলেছে না তোমার যাওয়া চলবে না, কারণ তারা এয়ারপোর্ট ঘেরাও করেছিল। ওই হায়দ্রাবাদে যারা আমাকে অ্যাটাক করেছিল এমআইএম এর লোকেরা, ওরাই আওরঙ্গাবাদে আমাকে ঢুকতে দেয়নি। আমি ইলোরা অজন্তা দেখতে চেয়েছিলাম। তারপর কলকাতা থেকে বের করে দিল। তারপর আরো কত কিছু, আমার বই, আমার আমার যে বই ব্যান হয়েছিল বাংলা ইয়েতে পশ্চিমবঙ্গে, সেইটা পশ্চিমবঙ্গ সরকার, কমিউনিস্ট সরকার, সিপিআইএম করেছে, সেইটা তো হাইকোর্ট দু বছর পর মুক্তি দিল সেই বইকে, দ্বিখণ্ডিত নাম। তারপর ধরুন মমতা ব্যানার্জি এসে আমাকে তো ঢুকতে দেয় না কলকাতায় বা পশ্চিমবঙ্গে। মমতা ব্যানার্জি আমার দুঃসহবাস নামে একটা মেগা সিরিয়াল ছিল, সেটা বন্ধ করে দিয়েছে। আর আমার যে বই উদ্বোধনের কথা ছিল নির্বাসন নামে, সেইটা ক্যান্সেল করে দিয়েছে, আর আমাকে ঢুকতে দেয় না। এইসব চলছে, এইসবের মধ্যেই আছি, চারদিকে ব্যান এবং সেন্সরশিপ, ওগুলোর মধ্যেই আছি এবং প্রতিবাদ করে যাচ্ছি। কোনো অন্যায়ের কিন্তু অন্যায় দেখে আমি মুখ বুজে থাকি না, প্রতিবাদ করি। সে বাংলাদেশে হোক, পশ্চিম পশ্চিমবঙ্গে হোক, অথবা ভারতের অন্যান্য অন্যান্য রাজ্যে রাজ্যে হোক, বা পৃথিবীর যে কোথাও হোক, যেখানেই অন্যায় হচ্ছে আমি প্রতিবাদ করছি আমার মতো লেখার মাধ্যমে।
আপনার লেখার মাধ্যমে। আপনার নিশ্চয়ই আপনি শাহবাগ বা ইন্দিরা রোড, ওই সময়ের যে সময়গুলো আপনার এখন কি মনে পড়ে সেই দিনগুলোর কথা?
যেহেতু আমি লেখক, আমি তো পথে নামি না। তো কেন পড়বে না? আমি শান্তিনগরে থাক, প্রথমে শান্তিবাগে ছিলাম, প্রথমে আরমানিটোলা, এরপর শান্তিবাগে, এরপর শান্তিনগরে তো আমি বাড়ি কিনেছিলাম, ফ্ল্যাট কিনেছিলাম। ফ্ল্যাটটায় কতদিন, ছ মাসও হয়তো থাকতে পারিনি, চলে আসতে হয়েছে। এত তখন আমি মিটফোর্ডে হসপিটালে চাকরি করতাম। এরপর তো আমি যখন চাকরি ছেড়েছি তখন আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি করি। লেখালেখি বন্ধ করে দেবে সরকার, এরকম একটা ইঙ্গিত দিয়েছিল। তখনই আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আমি তখন অ্যানেস্থেসিয়া বিভাগে চাকরি করি, তখন চাকরি ছেড়ে দিলাম।
এই যে ফিরতে চান, মানে কোন টানটা অনুভব করেন বাংলাদেশের কোন জায়গাটার জন্য?
না, ওটা আমার দেশ, আমি বাংলাদেশে জন্মেছি, ওখানে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ছিল, আমার স্মৃতি তো বাংলাদেশের না। আর আমি আমার দেখুন, আমি হয়তো বাংলাদেশে থাকতে পারবো না, আমাকে হয়তো বাংলাদেশে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে মেরে ফেলবে হয়তো, কিন্তু আমার তো অধিকার আছে বাংলাদেশে যাওয়ার। আমার অধিকার লঙ্ঘন করার সরকারকে, এতে সরকারকে, সরকার এমন দেখাচ্ছে যে মাটিটা তাদের, তারা কিনে নিয়েছে, তাদের ব্যক্তিগত সম্পত্তি, তাদের পৈতৃক সম্পত্তি, কিন্তু না, এটা তার তাদের পৈতৃক সম্পত্তি নয়। এটা বাংলাদেশের যারা নাগরিক, যারা আমরা জন্মেছি বড় হয়েছি বাংলাদেশে, বাংলাদেশ তাদের, আমাদের। আমরা বিশেষ করে আমরা যারা ভালোবাসি বাংলাদেশকে, আঠাশ বছর আমাকে বাংলাদেশে ঢুকতে দেয় না, কিন্তু আমি বাংলাদেশের মঙ্গল নিয়ে মঙ্গল চিন্তা করি, বাংলাদেশের কিভাবে ভালো হবে দিনরাত ভাবছি, লিখছি। আমার তো লেখালেখি বাংলাদেশকে নিয়েই মূলত। সেই দেশ যদি আমার না হয় তবে কার হবে? যারা ওই বাংলাদেশের যারা ক্ষতি চাইছে, যারা বাংলাদেশকে একেবারে অন্ধকারে নিয়ে যেতে চাইছে, হ্যাঁ, যারা নারীর অধিকারে, সমান অধিকারে বিশ্বাস করে না, যারা মানবতায় বিশ্বাস করে না, যারা যারা সমাজ সমতায় বিশ্বাস করে না, তারাই তো বাংলাদেশের এখন ক্ষমতায়, তারাই তো এখন তাদের দাবি তো সরকার মেনে নিচ্ছে। না হলে এই হয়? মাদ্রাসার লোকেরা কি করছে আজকে? মাদ্রাসার লোকেরা ওখানে ওখানে দুর্নীতি করছে, ধর্ষণ করছে, শিশু ধর্ষণ করছে, শিশু হত্যা করছে, হ্যাঁ, মাদক ব্যবসা করছে, এবং এরা সমাজকে পিছিয়ে পেছনে নিয়ে যেতে চাইছে, এবং তাদের সমস্ত দাবি সরকার মেনে নিচ্ছে। তার মাদ্রাসার ডিগ্রিকে সরকার বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সমতুল্য করে দিয়েছে, কতটা ওদেরকে আশকারা দিয়েছে। এখন ওরা সমাজকে মানে পেছনে টানছে, আর যারা আমরা সমাজের ভালো চিন্তা করছি তারা হয় আমরা দেশের বাইরে, হয় আমরা জেলে, নয়তো নির্বাসনে, নয়তো আমরা ওদের কুপিয়ে মেরে ফেলা হয়েছে। সরকার কি করছে? কিচ্ছু করছে না, এবং এই মৌলবাদীদের আহ সমর্থন করছে।
আপনার ময়মনসিংহের বাড়ি নিয়ে, মানে ওই বাড়িতে তো ফিরতে ইচ্ছা করে, কিন্তু জটিলতা
হুম এখন না আসলে কি জানেন, বাড়ি, গাছপালা, নদী এইসব কিছু নয়, মানুষ হচ্ছে বড়, মানুষ হচ্ছে দেশ। ওখানে যখন আমার আমার ময়মনসিংহের বাড়িতে যখন আমার বাবা মা ছিলেন তখন আমার ফেরার খুব ইচ্ছে ছিল, তারপর আমার দাদারা ছিলেন।
তারা আছে।
এখন না আমার বাবা মা কেউই নেই, দাদারা নেই। এখন ওই বাড়িতে কারা থাকছে, কি করছে, এগুলোর আমার ইচ্ছেও হয় না আর জানতে। এখন দেশ অনেক, যারা আমাকে ভালোবাসতো তারা এখন কেউ নেই আর। আত্মীয়দের মধ্যে, বন্ধুদের মধ্যে তো অনেক ভালোবাসতো, অনেকে আছেন, কিন্তু হয়তো, কিন্তু আমি মনে রাখি, আমি মনে রাখি আমার যারা মানে ভালোবাসতো, যারা আমাকে, যারা স্বজন ছিল, যারা বন্ধু ছিল, তাদের কথা আমি মনে রাখি। আমি লিখি আত্মজীবনী, তাই তো লিখেছি আমি সাত খণ্ড আত্মজীবনী লিখেছি, মানে সপ্তকাণ্ডে রামায়ণের মতো। অনেকে বলে কি সপ্তকাণ্ড তসলিমায়ন।